নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আজ আমরা গাউসিয়া সমিতি বাংলাদেশ এবং গাউসিয়া যুব সমিতি বাংলাদেশের পক্ষ হতে সৈয়দ বাড়ি দরবার শরীফের নির্দেশনায় 11 রবিউল আউয়াল উত্তর চট্টলার সর্ববৃহৎ জশ্নে জুলুসে আমরা অংশগ্রহণ করেছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমরা আজ এখানে শরীক শামিল হয়েছি কারণ রব্বুল ইজ্জত পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা খুশি উদযাপন করো। এই খুশি সমগ্র জাহান কায়নাত আজকে খুশি উদযাপন করছে, সেজন্য আমরা আজ সেই খুশিতে শামিল হয়েছি। কারণ সমগ্র জাহানের জন্য পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রহমতুল্লাহ আলামিন হিসেবে প্রেরণ করেছেন। সেই জন্য আমরা মুমিন ইমানদার যারা রয়েছি, যারা সুন্নি মুসলমান রয়েছি, তারা আজ আমরা খুশি উদযাপন করার শুকরিয়া, আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে আমরা আজকে এখানে জশ্নে জুলুস করছি, আনন্দ শোভাযাত্রা করছি, শুকরিয়া শুকরানা শোভাযাত্রা করছি। আর কারণ আমাদের এই মাস মাহে রবিউল আউয়ালের মাসটাই হচ্ছে ইমানদারদের জন্য একটা অন্তরের শক্তির মাস। আর এই অন্তরের শক্তিটাকে আমরা বলি ইশক, মোহাব্বতে ইশক, ভালোবাসার শক্তি। আমাদের অন্তর ইমান বৃদ্ধি পায়, আর এই ইমানের শক্তিটা হচ্ছে ভালোবাসার শক্তি। যেখানে ইকবাল বলেছেন, কুওয়াতে ইশক সে হর পুশ্ত কো বালা কর দে, দহর মে নামে মোহাম্মদ কো উজালা কর দে। কবি বলেছেন, প্যারে রবিউল আউয়াল তেরে ঝলক কে সদকে চমকা দিয়া নসিবা সুবহে শবে বেলাদত। সুতরাং সেই জন্য আমরা আজকে উদযাপন করছি শুবে বেলাদতের এই সময়ে পরক্ষণে আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে আমরা আজকে জশ্নে জুলুস সৈয়দ বাড়ি দরবার শরীফের সাজ্জাদা নশীন আওলাদ রসুল হুজুর কেবলার নেতৃত্বে আমরা সবাই অন্তরে খুশি অনুভব, অন্তরে খুশি নিয়ে আজকে আমরা জশ্নে জুলুসে শরীক শামিল হয়েছে। আমি সমস্ত বিশেষ সমস্ত উদাত্ত সকল সুন্নি মনা মুসলমানদের ইমানদেরকে আহ্বান জানাবো, যদিও বা একটা পক্ষ এই জুলুসের বিরোধিতা করে, সুতরাং আমরা সেই মুখে থুতুও দিই না যে মুখে নিজের ছেলে মেয়ের জন্মদিনে কেক কেটে উদযাপন করে, কিন্তু আমার রসুলের ইয়মে বেলাদাতে যারা খুশি হয়ে রাস্তায় নেমে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা বলতে দ্বিধা করে। সুতরাং আমরা চাই আল্লাহর শুকরানা আদায় স্বরূপ আমরা রসুল করিম আল্লাহ পাক যে বলেছেন ফালিয়াফরাহু, সে খুশি উদযাপন করতে আমরা আজকে আনন্দ সভাতে আয়োজন করেছি। আল্লাহ পাক সবাইকে কবুল করুন এবং আমি সকলের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।